Seasonal viral flu, dengue, typhoid অথবা যে কোনো কারণে বাচ্চাদের বারবার জ্বর আসতে পারে। আসসালামু আলাইকুম। বাচ্চাদের জ্বর একটি স্বাভাবিক ব্যাপার হলেও অনেক সময় দেখা যায় এই জ্বর থেকে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে, ঘটতে পারে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা। বয়স আঠাশ দিনের আগে যদি কোনো নবজাতকের জ্বর হয়, তৎক্ষণাৎ তার গায়ের কাপড় চোপড় ছাড়িয়ে দিয়ে কিছুক্ষণ পর্যবেক্ষণ করবেন। এই সময়টায় ফলস জ্বরের সম্ভাবনা বেশি থাকে, কারণ এ অনেক বেশি কাপড় চোপড় দিয়ে বাচ্চাকে পেঁচিয়ে রাখা হয় এবং ওয়ার্ম একটা এনভায়রনমেন্টে বাচ্চাকে রাখা হয়। বাচ্চার গায়ের কাপড় চোপড় ছাড়িয়ে দেওয়ার পরেও যদি জ্বর মনে হয় তাহলে অবশ্যই থার্মোমিটারে পর্যবেক্ষণ করবেন, এরপর ডাক্তারের শরণাপন্ন হবেন। যে কোনো বাচ্চার ক্ষেত্রে যদি জ্বর আছে মনে হয় তাহলে প্রথমত থার্মোমিটার দিয়ে তাপমাত্রা মাপবেন। তাপমাত্রা যদি নাইনটি নাইন থেকে হান্ড্রেডের মধ্যে থাকে তাহলে বুঝতে হবে বাচ্চার জ্বর আছে। এরপর আপনার কাজ হবে ছয় ঘন্টা পর পর তাপমাত্রা রেকর্ড করা, অর্থাৎ একটা লিস্ট করে ফেলবেন যেন আপনার ফিজিশিয়ান বা ডাক্তারের কাছে যখন যাবেন তখন এই লিস্টটা আপনি দেখাতে পারেন। বাচ্চা যদি বুকের দুধ খায় তাহলে বারবার ব্রেস্ট ফিডিং করানোর চেষ্টা করবেন এবং এই সময়টাতে বাচ্চা অবশ্যই খেতে চাইবে না, যেহেতু তার জ্বর রয়েছে, তো অল্প খাবারে অনেক বেশি পুষ্টি রয়েছে এই ধরনের খাবারগুলো নিশ্চিত করবেন। বাচ্চাদের জ্বরের ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে হঠাৎ করে বাচ্চার পানি শূন্যতা শুরু হয়ে যায়, সেই বিষয়টা অবশ্যই ভালোভাবে খেয়াল করবেন। যদি দেখেন যে বাচ্চা পানি শূন্যতায় ভুগছে, আর এই পানি শূন্যতাটা আপনি বুঝতে পারবেন বাচ্চার চোখ যদি ছলছল করতে থাকে বা গায়ের চামড়া একটু হচ্ছে কুঁচকে যায়, আপনি চেক করতে পারেন বাচ্চাদের নাভির নিচে যে অংশটা রয়েছে সেই অংশটায় চামড়া টান দিয়ে ছেড়ে দিলে যদি আস্তে আস্তে করে মিলিয়ে যায় বা একটু দেরি হয় তাহলে বুঝতে পারবেন ডিহাইড্রেশন আছে। যদি সাথে সাথে মিলিয়ে যায় বা টান দিলে চামড়া কুঁচকে না যায় তাহলে বুঝবেন যে ডিহাইড্রেশন নাই। এবং যদি ডিহাইড্রেশন থাকে তাহলে অবশ্যই পর্যাপ্ত পানি এবং তরল খাবার যেমন ডাবের পানি, সামান্য পরিমাণ স্যালাইন খাওয়াতে পারবেন। থার্মোমিটারের তাপমাত্রা মাপছেন এবং ছয় ঘন্টা পর পর রেকর্ড করছেন, হান্ড্রেডের মধ্যে যদি বাচ্চার জ্বর থাকে অবশ্যই একটা তোয়ালে বা সুতি গামছা কুসুম গরম পানিতে ভিজিয়ে, আমি আবারও বলছি ঠান্ডা পানিটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কুসুম গরম পানিতে তোয়ালে ভিজিয়ে ভালোভাবে চিপে অর্থাৎ পানিটা ফেলে দিয়ে বারবার গা মুছিয়ে দিবেন, বিশেষ করে বাচ্চার মাথাটা যেন অতিরিক্ত গরম না হয়ে যায়। বারবার তোয়ালে দিয়ে শরীর মুছে দিচ্ছেন, তারপরেও বাচ্চার জ্বর কমছে না, তাপমাত্রা যদি একশোর মধ্যে থেকে থাকে তাহলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী এবং বাচ্চার ওজন অনুযায়ী ছয় ঘন্টা পর পর নাপা সিরাপ দিতে পারেন। এক্ষেত্রে পরিমাপটা হবে যেমন এক বছর থেকে দুই বছরের বাচ্চার ক্ষেত্রে এক চামচ বা দেড় চামচ পরিমাণ নাপা সিরাপ দিতে পারবেন, অবশ্যই এটা ওজন অনুযায়ী হবে।
নাপা সিরাপ দেওয়ার পরেও দেখা যাচ্ছে যে বাচ্চার জ্বর একশো দুই বা এর উপরে আছে, কিছুতেই তাপমাত্রা কমছে না, এক্ষেত্রে তৎক্ষণাৎ নাপা সাপোজিটরি দিয়ে দিবেন। নাপা সাপোজিটরি অবশ্যই সিরাপের মতো ওজন অনুযায়ী এবং বাচ্চার বয়স অনুযায়ী দিতে হবে। ওকে, সাপোজিটরির ক্ষেত্রে আমি আপনাদের কিছুটা ধারণা দিয়ে দিচ্ছি। বাচ্চার ওজন যদি দশ কেজির ভিতরে হয় তাহলে সাপোজিটরি একশো পঁচিশ এমজি দিয়ে দিবেন, যদি বিশ কেজির ভিতরে হয় তাহলে দুশো পঞ্চাশ এমজি পাবে। তবে সাপোজিটরি ব্যবহারের ক্ষেত্রে একটা সতর্কতা হচ্ছে, পরপর তিনবারের বেশি সাপোজিটরি ব্যবহার করবেন না। ক্রমাগত ছয় ঘন্টা পরপর নাপা খাওয়াচ্ছেন এবং সাপোজিটরি দিয়েও যদি আপনার বাচ্চার জ্বর না কমে বা বারবার জ্বর আসতে থাকে, তাহলে বুঝতে হবে বাচ্চার শরীরে কোনো প্রকার ইনফেকশন রয়েছে, যার কারণে বারবার জ্বর আসছে। আর এই জন্য অতি দ্রুত ডক্টরের কাছে চলে যাবেন বা কাছের কোনো হাসপাতালে যোগাযোগ করবেন। আপনার কিছু সতর্কতাই পারে আপনার বাচ্চাকে যে কোনো দুর্ঘটনা এবং বড় কোনো বিপদ থেকে রক্ষা করতে। সবাই ভালো থাকবেন, বাচ্চার যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।